আরে কি সমস্যা কি? এভাবে কে দরজা দেখাচ্ছে? এই এই কি সমস্যা কি? আরে
আমার আমার বউ আমার বউ আমার বউ কোথায় জানেন?
আরে কোথায় যাচ্ছেন আপনি? আরে কিসের বউ, কোথার বউ? আপনার বউ এখানে নাই, আপনার বউ রাস্তায় আছে। ওই যে বটগাছ আছে না, বটগাছের নিচে আপনার বউ বসা আছে।
আমার বউ অনেক সুন্দর। আমার বউ কইছে আমার বউ আসবে।
ইস, এই পাগলটা যদি সে তখন হতো।
শোন, আমি কখন বাড়িতে আসবো না আসবো, কি খেয়ে আসবো না আসবো, কখনো কোনো কিছু জিজ্ঞেস করবি না, কোনো কৈফিয়ত আমি তোদের দিতে পারবো না, বুঝতে পারছিস? মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকবি, কথাটা মনে রাখিস।
কিন্তু তুমি তো আমাকে মেয়ে মানুষের মতো ট্রিট করো না। আমি তো তোমার ঘরের বিবাহিত স্ত্রী। তুমি আমাকে তুমি আমাকে বিয়ে করে একটা স্ত্রী নিয়ে আসছো নাকি দাসী নিয়ে আসছো?
হ্যাঁ, তুই দাসী, আমি তোকে বিয়ে করে দাসী বানাইছি, তুই এই সংসারে দাসীর মতো থাকবি। আমি যখন যা বলবো তাই শুনবি, আমার উপরে একটু ওঠার চেষ্টা করবি না, বুঝতে পারছিস?
না, তোমার যদি একটা দাসী দরকার ছিল তাহলে তুমি একটা কাজের মেয়েকে নিয়ে আসতে পারতা, আমাকে কেন বিয়ে করে নিয়ে আসছো?
আবার তুই মুখের কথা বলিস? হ্যাঁ, তুই জানিস না, তুই জানিস না আমার একবার হাত উঠে রেখে আবার তুই মুখের কথা বলিস? হ্যাঁ, শোন, তুই কালকে সকালবেলা বাপের বাড়ি চলে যা, তুই আমার সঙ্গে থাকতে পারবি না।
না না না, দেখো, না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুই কালকে সকালে বাপের বাড়ি চলে যা।
তুমি যা বলবো আমি তোমার সব কথা শুনি।
শোন, তোর সব নেকা কান্না আমি শুনবো না।
না,
একটা কথা শুনে রাখ, ছোটবেলার থেকে আমার কোনো জিনিস বেশি দিন খেলতে ভালো লাগতো না। যে কোনো খেলনা, যত দামি খেলনাই হোক, কয়দিন পরে সেটা আমি ফেলাই দিতাম, ভালো লাগতো না। ঠিক আছে, তোরে আমার দেখে ভালো লাগছিল, বিয়ে করছি, এখন আর তোর আমার ভালো লাগে না, বুঝতে পারছো? আমার কাছে মনে হইতেছে তুই আমার ছোটবেলার ওই খেলনা, প্রথম প্রথম খেলছিলাম, ভালো লাগছিল, তুই পুরাতন হয়ে গেছিস, আমার ভালো লাগছে, তোরে দেখলে এখন বিরক্ত লাগতেছে, মাথার মধ্যে কিরিবিরি কিরিবিরি করছে। ঠিক আছে?
এগুলো তুমি কি বলছো? তুমি আমার সাথে এমন করো না।
আচ্ছা, চল চল।
আরে আরে যান না রাস্তায়।